হ্যালো বন্ধুরা, যা বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো থামার নাম নাই, চারিদিকে বর্ষা আর বর্ষা। এসব দিনে বাচ্চাদের খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, বুড়াদেরও লাগে। তাই আজকের রেসিপি ডিম দিয়ে ভেজিটেবল স্যুপ। একবার বানিয়ে দেখবেন আর বাচ্চাদের বা বুড়াদেরকে খাওয়াবেন, খেতেও স্বাদ লাগবে আর শরীরের জন্য খুব ভালো রেসিপি। কড়াইয়ে 2 চামচ বাটার দিয়ে রসুন কুচি আর আদা কুচি দিয়ে হালকা লেড়ে নেব। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে আবার লেড়ে কিছুটা গাজর কুচি দিয়ে লাড়ব। বিনস আর ক্যাপসিকাম দিয়ে লেড়ে টমেটো কুচিও ঢেলে দিব। আপনাদের কাছে যে সবজি থাকবে বন্ধুরা, সে সবজি দিয়ে লাড়বেন। দিয়ে 1 কাপ সবজি থাকলে 3 কাপ জল ঢেলে দিবেন। দিয়ে হাফ চামচ মতন গোলমরিচ আর স্বাদ মতন নুন দিয়ে ভালো করে সবজিগুলা ফুটতে দিব। সবজিগুলা যখন ভালোভাবে ফুটে যাবে তখন আপনারা যদি চান তো একটা ডিম ফাটিয়ে দেবেন, না হলে নাও দিতে পারেন। দিয়ে ভালো করে লেড়ে গরম গরম স্যুপ বাচ্চাদের বা বুড়াদেরকে দিবেন, ঠান্ডা লাগার থেকেও বাঁচবে আর খেতেও স্বাদ লাগবে। একবার আমার অনুরোধে এরকম ডিম দিয়া ভেজিটেবল স্যুপ বানিয়ে দিবেন, দেখবেন বাচ্চারা খুব ভালো খাবে আর সর্দি লাগা থাকলে তো ভালোই যাবে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আর আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।